আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দিয়ে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যে আপুরে দেখো ফলি মাছের পোক্ত কীভাবে বানানো হয়, তাই তোমাদের সাথে আপুর একটু শেয়ার করলাম। কে কে তোমরা আপুর এই পোক্তাটা বানিয়ে খাও কমেন্টস করে বলবা। এই যে দেখো শুরু করে দিলাম, কারণ ধোয়াটা কোটাটা শেয়ার করি নাই, এটা তো সবাই জানো, কিন্তু ফলি মাছের কোপ্তা কীভাবে বানানো হয় সেটা তো কেউ হয়তো জানো কেউ জানো না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আপুরা। এই দেখো এরকম করে ছেঁচে ছেঁচে মাংসগুলো বের করে তারপরে যে এরকম করে কাঁটাগুলো ফেলতে হয়, কাঁটা সব ফেলে একটা একদম একটা যাতে কাঁটা না থাকে ওইভাবে সুন্দর করে পরিষ্কার করবা। এই যে দেখো শেয়ার করলাম এই কীভাবে পরিষ্কার করা হইতেছে, সবগুলো হয়ে গেল। এখন এই যে মশলা মাখানো হবে, মানে গরম মশলা যা আছে আপুর সবই শেয়ার করবা, মানে সবই মিশানোর চেষ্টা করবা। হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া গরম মশলা যা আছে, মানে মাংসের কাবাব যেভাবে বানানো হয় মাছের কাবাব ওই রকমই। যে আপুরা না পারো এই কাজটা, কিন্তু করলে একটু কষ্ট হয় আর কি, তারপরে খাইতে আপুর অনেক ভালো। একটা ভাজা দিয়ে তোমরা অনেকগুলো ভাত খাইতে পারবা। যারা যারা না খাইছো এটা খাই, এটা যে কি স্বাদ এটা বুঝবা না। এই যে দেখো আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গেল। এখন ভালো করে মিক্স করে তারপরে ওইটার ভিতরে ভরতে হবে, ফলির ভিতরে। এই যে চামড়াটা তারপরে কাঁটাগুলা তোলা হয়েছে না, এই চামড়াটার ভিতরে আবার ফিরা ফলিটা ভরতে হবে। ফলি যেরকম ছিল এরকম করে বানায় নিবা। এই যে দেখো আমি কীভাবে ভরতাছি, আমার জিনিসটা ফলো করবা। এই যে এইভাবে করে নিবা, পুরো যেরকম ফলি ছিল এরকম হয়ে গেল।
সবগুলো ফলি বড়া হয়ে গেল। এখন এই যে বেজে নেওয়া হতেছে। আর এই যে ফলি পুরো মনে করে একটা উল্টান দিয়ে এক মিনিট পরে আর পুরো আরেক পিস উল্টান দিয়ে কাটতে হবে, তাহলে কাট না কাটলে কিন্তু পুরো শক্ত হয়ে যাবে, আর কাটতে পারবে না, কারণ জিনিসটা নরম থাকতে থাকতে কাটতে হবে। এই যে দেখো কীভাবে কাটতেছে, এরকম কাটতে হবে, কিন্তু বেশি বাজলে কিন্তু আর কাটা যাবে না, চামড়াটা শক্ত হয়ে গেলে আর কাটা যাবে না। এরকম টিপ দিলেই কাটা যায় সুন্দর। এই যে দেখো, আর এই যে সাথে রান্না করা হইতেছে ডিম ভুনা আলু দিয়ে, আর এই যে ডাউল ডাউল ভুনা করব আর ডিম ভুনা করব। আর সাথে আছে ফলিয়ে মাছের কুপ্তা, কুপ্তা বলো আর ই বলো, ই কাবাব বলো, যাই বলো। এই যে দেখো, এই যে আলু পলে দিয়ে এইভাবে ডিম রান্না করা হলো। আর ছেলের বউ বিকালে নাস্তা রানলো ছোপ। আর দেখো আমার নাতির কাল চালের বস্তাটা কীভাবে টাইনা নিয়ে আসতেছে। আর রাত্রে খাবার নিয়ে আসলো আজকের মতো।